এখান থেকে নামি, চল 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 চল। এটা
হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. প্রতিদিনের মতো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো আমি কিছুদিন আগে ব্যাঙ্গালোরে গেছিলাম, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন এক এক করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন বাজে বিকেল 3টা আর আমাদের গাড়ি চলে এসছে, প্যাকিং কিন্তু সব কমপ্লিট, সবার বাড়ি শুদ্ধ সবাই যাচ্ছি আমরা ব্যাঙ্গালোরে।
ওরে বাবা, মনা যাচ্ছে, পিসি যাচ্ছে।
তো এই গাড়িটা করে কিন্তু যাব, এই সবার লাগেজ একে একে বের করা হচ্ছে। বাড়ি থেকে প্রায় 2 ঘন্টার পথ মালদা, মালদা থেকে আমাদের ট্রেন সন্ধে 7টার সময়। তো আমরা প্রায় 14 জন যাচ্ছি ব্যাঙ্গালোরে সবাই একসাথে। তো রাস্তায় দু চারজন মিট করে নেবে, আর বাড়ি থেকে আমরা কিন্তু এখন সবাই উঠে যাচ্ছি ওপরে, মাল প্যাকিং হয়ে গেছে।
ব্যাগটা কি করলো আমার? ওই গোলাপি ব্যাগটা কই রে? ওইটা গোলাপিটা। না না, আমার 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 দে, ওটার মধ্যে, ওটা ওখানে দেওয়া যাবে না।
সো বন্ধুরা, let's go Bangalore. আর ব্যাঙ্গালোরে তোমাদের সমস্ত রকম ভিডিও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব, কোথায় উঠছি, কীরকম ভাড়াতে থাকছি, সবটা তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার।
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं, इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
পশ্চিম গগনে সূর্য, তোমরা বুঝতেই পারছো এখন প্রায় বিকেল 4টে 4:15-র কাছাকাছি। আর দেখো সন্ধে হয়ে এসছে, আমরা পৌঁছে গেলাম মালদা রেলওয়ে স্টেশনে।
এখানে কিছুক্ষণ ওয়েট করব, তারপরেই কিন্তু আমাদের ট্রেন আর প্ল্যাটফর্ম আমাদের খুঁজে নিতে হবে। তো দেখো প্ল্যাটফর্মে চলে এসে এখানে বন্দে ভারত এক্সপ্রেস যাচ্ছে। নিজেকে আর সামলাতে পারলাম না, একটু ভিডিওস একটু সেলফি কিন্তু বন্দে ভারতের সাথে নিয়েই নিলাম। যদিও আমার এখনও অবধি বন্দে ভারতে ওঠা হয়নি, তবে কোনো ব্যাপার নয়, নেক্সট কিন্তু আমি অবশ্যই উঠবো আর তোমাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব।
পড়ে যাবে।
তো দেখো এখানে এক্সলেটার আর বয়স্ক লোকেদের সৃজার বাবা একজন একজন করে উঠিয়ে দিচ্ছে, ওরা খুব ভয় পাচ্ছে। আর আমাদের মালপত্র যা ছিল সব কিন্তু আমরা এক্সলেটার দিয়েই উঠিয়েছি, কারণ প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হয়েছে। আর দেখো এই যে আমাদের লাগেজ আর এই যে লোকজন, সবাই মিলে গেলে কিন্তু বেশ মজা হয়। আর আমিও একটু সেলফি নিয়ে নিলাম বন্দে ভারতের সাথে। এখন এক্সলেটারের প্ল্যাটফর্ম পার করব আর ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা পরের দিন সকালে চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, ট্রেনে উঠে আর কিন্তু শেয়ার করিনি। তো দেখো সকালে উঠে চা খেয়ে নিচ্ছি, ব্রাশ ট্রাশ করে। আমরা ছিলাম এসি কম্পার্টমেন্টে আর আমি একদম আপারে ছিলাম, এই যে এখানে আপারে বসে আছি। আর পুরো এই পার্টটাই আমাদের লেগেছে, যত আপার লোয়ার মিডিল ছিল সব আমাদেরই লোক। বেশ মজায় মজায় কিন্তু আমরা এই দুদিন ট্রেন সফর পার করলাম। আর এই ফার্স্ট আমি এত দূর জার্নি করছি লং, আর এসিতেও কিন্তু আমি ফার্স্ট উঠলাম, কারণ আমি এর আগে লংয়ে কোথাও যাইনি। বেশ আমি বাড়ি থেকে ভাবছিলাম যে কেমন কাটবে, কিভাবে চলবে, তো খুব কিন্তু ভালোই লাগলো, বোরিং লাগেনি একটুকু। আর হ্যাঁ, তার সাথে রয়েছে পরিবেশ। যেই আমরা ওয়েস্ট বেঙ্গল পার করলাম, উড়িষ্যা কটক দিয়ে আমরা যাচ্ছি দেখো, আর শুরু হয়ে গেল পাহাড়ের মেলা। ওয়েস্ট বেঙ্গল পার হতে আমরা পেয়ে গেলাম দুই সাইড দিয়ে সুন্দর ভিউ। উড়িষ্যা পার হতেই কিন্তু আমরা পেয়ে গেলাম বিশাখাপত্তনম। তারপরে আমরা আস্তে আস্তে তামিলনাড়ু, কর্ণাটক, চেন্নাই, ভেলোর এসবের ওপর দিয়েই কিন্তু আমরা ধীরে ধীরে ব্যাঙ্গালোরের দিকে এগোচ্ছিলাম।
লাল মাটি সবুজ টিলা দেখতে দেখতে দিনটা যেন কোথায় চলে গেল, দুদিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর পরিবারের এত লোকজন সবাই মিলে বেশ আনন্দ করতে করতে গেলাম।
সবাই বলতেছে তো বন্দে ভারত এখানে।
এইভাবে লং জার্নি কিন্তু একা একা খুব বোর লাগে, সবাই মিলে একসাথে জার্নি করলে জার্নিটা বেশ কমফোর্টেবল হয় আর সময়টাও কখন কেটে যায় বোঝাই যায় না।
এখানকার ভিউ আরো সুন্দর, এক এক জায়গায় পাহাড়ের ভিউ এক এক রকম।
আমরা কিন্তু ঢুকে গেছি কর্ণাটক। দেখো কত নারকেল গাছের বাহার আর পাহাড়। এখন কর্ণাটক তামিলনাড়ুর ওপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি ঠান্ডায় কি অবস্থা। আবার কম্বল চাই নিয়ে আসলাম নামে, নিয়ে এসে থাকলাম, তাও ঠান্ডা কে দিল
তো কখন যে দুপুর হয়ে গেল বুঝতেও পারলাম না। ট্রেনে কিন্তু খাবার অর্ডার নিয়ে গেছিল, যে যেমন খাবে ভেজ নন ভেজ, এখন কিন্তু তারা খাবারগুলো পরিবেশন করছে।
না দিছে বলতে শুভেচ্ছা।
তো আমরা নন ভেজ ভেজ দুটোই খেয়েছি। এটা একটা চিকেন থালি রয়েছে, চিকেন থালি 180 টাকা। ট্রেনে খাবার দাবার সব কিন্তু ভীষণ কস্ট। আমরা কিছুটা ড্রাই খাবার নিয়ে নিয়েছিলাম। যাই হোক, ট্রেনের প্রথম দিনটা আমাদের এইভাবে খেয়ে দিয়ে কাটলো। তো চলো দ্বিতীয় দিন তোমাদের সাথে শেয়ার করছি। সকালে উঠে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, ঠান্ডা কিন্তু আর নেই, তাই একটা কটনের সালোয়ার পরে নিয়েছি আর চা খাচ্ছি। আজকে সকালেই কিন্তু আমরা নেমে পড়ব। ভাবলাম একটু রিলস বানিয়ে নেই, নেমেই যাব যখন। তো যাই হোক, যার যেখানে যেমন কাজ, এই ফাঁকে একটু রিলস বানিয়ে নিলাম।
ওই ঘন্টু কোথায় যাবে?
আর আমাদের সব প্যাকিং এখন কমপ্লিট হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। আর সবাই ওয়েট করছি ট্রেনটা কখন স্টেশনে পৌঁছাবে আর আমরা নামবো। আর এ কয়দিন বাচ্চা কাচ্চা নিয়ে বেশ ভালোই কাটলো। ট্রেনটাকে এরা মাতিয়ে রেখে দিয়েছিল। আমাদের বুলি, ঘন্টু, সৃজা, সাথে পাঙ্কিতাও ছিল, বেশ ভালো কাটলো। তো চলো আমরা স্টেশনে নেমে গেছি। তো এখানে কিছু আমাদের সমস্যার সৃষ্টি হয়েছিল, দেখছো অনেক লোকজন, প্রত্যেকটা লোকের সাথেই এরা কিছু না কিছু সমস্যা সৃষ্টি করেছে। তো আমরা কিন্তু লিফটে উঠে চলে আসলাম। আর যেহেতু আমার সৃজার আর পাঙ্কিতার আমরা জেনারেল টিকিট করেছিলাম, কারণ ওদের তো এক্সট্রা সিট নেওয়া হয়নি, সেহেতু এখানে আমাদের একটু ফাইন করেছে এবং একটু বাজে ব্যবহারও আমাদের সাথে করেছে।
না, তোরা বেরো হয়ে চলে আয়।
এবং যাই হোক, ফাইন দিয়ে আমরা চলে আসলাম টোটো ধরার জন্য। এখানে কিন্তু টোটো 150 টাকা করে পার হেড নেয় কাঠগুড়ি পৌঁছাতে, আর আমরা থাকবো কাঠগুড়িতে। তাই টোটোওয়ালা লোকের সাথে অনেক তকঝক হচ্ছে, আর আমাদের সাথে অনেক লাগেজ ছিল, হ্যাঁ, যার জন্য আমাদের কিন্তু ভাড়াটা একটু ওরা বেশি চাইছিল। এটা ব্যাঙ্গালোরের SMVT station, অনেক বড় স্টেশন। তো যাই হোক, শেষ অবধি দুটো টোটো অটো আমাদের ঠিক করতে হলো। দুটো অটোতে লাগেজ ওপরে দিয়ে আমরা যতজন ছিলাম সবাই মিলে রওনা দিলাম আমরা যেখানে থাকবো। তো আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি। এরপরে কোথায় থাকছি, কিভাবে থাকছি, কিভাবে কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে বলো। তো SMVT station থেকে কাঠগুড়ির দূরত্ব কিন্তু প্রায় অনেকটা, মোটামুটি আমাদের ঘন্টাখানিকের মতো কিংবা 40 মিনিটের মতো টাইম লেগে গেছে কাঠগুড়ি পৌঁছাতে। আর পৌঁছে আমরা কেমন রুম নিলাম সবটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। বন্ধুরা পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো। আজকে আসছি, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।